হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা। দেখেন যে গাড়িটা দেখতে পাচ্ছি ওয়ান থার্টি ফাইভ, অর্থাৎ বাংলাতে বলে একশো পঁয়ত্রিশ সিসি, কিন্তু হাইড্রোলিক ছাড়া অ্যানালগ নাম্বার, লাস্ট মডেল, বুঝছেন? যদি কারো দরকার থাকে, হ্যাঁ কারো যদি দরকার থাকে আবুল মামার ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন আমার পাশে দ্রুতভাবে। হ্যাঁ, উনি গাড়ি মানুষের গাড়িটা এদের গাড়িটা দেখতে পাচ্ছেন, আমার এক মামা, বুঝছেন? উনি সেই একটা লোক, বুঝছেন? উনি বাসা তার ছিল বেড়াবার করতে গাড়ি, আরে গাড়ি বেচছে মানে কত ওটা বেচে বলে ওর বেটা বলে আর ওয়ান ফাইভ লিয়ে দিবি, তাই করছে। মানে একদিন চলাচলা আগেকার বুড়ো মানুষ আর বোঝেন না, এরম ঘটনা। তো এখন ঘটনা হাইড্রোলিক না, তবে গাড়ির সাউন্ড কোয়ালিটি আমি আপনাকে স্টার দিলে সাউন্ডটা দেখাবো না। মামা যা আছে মিটারটা কিন্তু নাই, মিটারটা দেখেছি ডিসকভার হান্ড্রেডের নতুন মিটার লাগাচ্ছে, ওটা পুরানা দেখে নতুন লাগাচ্ছে বাবা। এই সিগারেট সেট সুন্দর করে লাগাচ্ছে। এদের দেখেন লাস্ট মডেল, এদের প্লাস্টিক দেখেন, এই দেখেন, বুঝছেন? এই যে মামা, এদের এদের লাস্ট মডেল দশ সালের প্লাস্টিক। এরপরে গাড়ি কোনো বাংলাতে আসেনি, তবে আমার কাছে জানা মতে, বুঝছেন, ওয়ান থার্টি ফাইভ বাংলাতে এর চেয়ে ভালো কোনো গাড়ি ইয়ে হয়। যাই হোক, এদের নাম্বারটাও টায়ারটাও নতুন লাগাচ্ছে। নাম্বারটা দেখেন অবশ্যই এগারো সতেরো পঁচাত্তর, বুঝছেন? যাই হোক, সেটাই বড় কথা নয়। আমার সাউন্ডটা সেলফ দিয়ে দেখাই মামা, দেখালে বুঝবেনই না। এই দেখ গাড়ি মিটার দেখা হওয়ালে একত্রিশ হাজার চলা। এ মামা, এটা কি লাই ধরলে স্টার্ট হয়? কি লাই ধরলে নিউট্রালিতে আসে না, স্টার্ট করে দেখান তো কি যে হচ্ছে ওই গাড়ি। এই এই গাড়ির মালিকই স্টার্ট করেছে, দেখেন। এ কি আছে? হ্যাঁ ধরেন ধরেন, না না লাইনে লাইনে লড়ে দে মামা, আমার লাইনের সমস্যা, বুঝছেন?
লাইনের সমস্যা। না না, লাইনের সমস্যা।
দেখি, হ্যাঁ ওটা লাইন দেখে দেবেন, না হলে ব্যাটারি কমজোর থাকলেও থাকতে পারে।
লাইন।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, আরে দেখেন, এই দেখেন সাউন্ডটা দেখেন, ব্যাটারিটা অরিজিনাল আছে, এটাই বড় কথা। লাইন মারেন, মারেন স্যার, মারেন, হ্যাঁ মারেন। কি হলো? হ্যাঁ হ্যাঁ মামা, ওই আমার মামা টার্মিনাল শুয়ে গেছে, মানে ইয়ে নাই, ভট ভটি নষ্ট হয়ে গেছে, সমস্যা নেই। যাই হোক, সাউন্ডটা দেখ না, গাড়ি যদি কেনে না দেয় সাউন্ডটা দেখে কেনে না। অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এ মামা, আমাক মামা পানি খিলেচ্ছে, কোনো ভিডিওটা শেষ। যাই হোক, এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে লেগেলি ভালো হবে, একবারে সীমিত কম দাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।